এরপরে প্রশ্ন হলো জানাজা নামাজের সিজদা দেওয়া হয় না কেন গুরুত্বপূর্ণ প্রশ্ন জানাজা নামাজ এটাতে রুকু আছে সেজদা আছে তাহলে কেমন নামাজ এটা রুকুও নাই সেসদাও নেই বৈঠকও নাই শুধু দাঁড়ানো আছে তো এই প্রশ্নের উত্তর হলো মূলত জানাজা নামাজ এটা কোনো আসল পূর্ণাঙ্গ কোনো নামাজ না এটা মূলত এটা দোয়ার আয়োজন এটা কিসের আয়োজন দোয়ার আয়োজন সেজন্য সেখানে রুকু সিজদা নেই বৈঠক নাই এটা গতানুগতিক নামাজ না এখানে যে সলাদ বলা হয় নামাজ বলা হয় নামাজ শব্দের সলাদ শব্দের অর্থ মূলত দোয়া সলাতুল জানাজা মানে মৃত ব্যক্তির জন্য কি এটা মূলত তার জন্য দোয়ার আয়োজন সেজন্য দাঁড়িয়ে তার জন্য দোয়া করা হয় রুকু সেজদা তো আল্লাহ তালার প্রতি কৃতজ্ঞতা নিবেদন এখানে আল্লাহর প্রতি কৃতজ্ঞতাটা মুখ্য না মুখ্য হলো মুদ্রার জন্য কি করা ওই দোয়ার প্রয়োজনে আল্লাহর প্রশংসা করি আমরা সানা পাঠ করি আল্লাহর প্রশংসা আমরা সেখানে করি ফতেহ পাঠ করি দুরুত পাঠ করে নবীজির প্রতি দুরুত যাতে করে দোয়া কবুল হয় এটা পুরোটা দোয়া জানাজা নামাজটা মূলত কি এটা কোনো গতানুগতিক নামাজ না যার কারণে সেখানে রুকু শেষ দা নাই এরপরে প্রশ্ন হলো ফরজ নামাজের পর ইমাম সাহেব মুসুলের দিকে ফিরে বসবেন নাকি কেবলার দিকেই থাকবে এটা শূন্য পদ্ধতি কি দেখুন বোহারের একটা বর্ণনা সমর আপনি যুদ্ধপ্রদানকে বর্ণিত হয়েছে তিনি বলেছেন যে নবী করিম সাল্লাহাম যে কোন নামাজ যখন পড়তেন ইদা সাল্লাহ সাল্লাহ আতান নবী সাল্লাম যখনই কোনো নামাজ পড়তেন আকবালা আলাই না তখন আমাদের দিকে তিনি ফিরে বসতেন প্রত্যেক নামাজের পর অন্য আরেক বলেছেন যে নবী নবির নামাজের পর যাতে আমার দিকে ফিরে বসার জন্য যে কোনো নামাজ আমরা চেষ্টা করতাম কারণ তিনি এদিকে ঘুরে বসতেন এজন্য নামাজের পরে মুসলের দিকে ঘুরে বড়া বসা নবী সাল্লামের একটা সুননা এটা আমরা অনেকই করি না বা এই সুনার পরে আমার অনেক ক্ষেত্রেই নাই আমার বয়স আঠাশ বছর বাবা মা ছোটবেলা আকিকা করেনি এখন আমি কি আমার উপার্জিত অর্থ দিয়ে আকিকা করতে পারবো বিস্তারিত জানতে চাই এরকম আছে অনেক ফ্যামিলিতে বাবা মার তখন সামর্থ্য ছিল না বা তারা বোঝেন নাই আকিকা করেন নাই আল্লাহ তারা ছেলেকে এখন সামর্থ্য দিয়েছেন মেয়েকে এখন সামর্থ্য দিয়েছেন সন্তান বড় হয়েছে এখন তারা নিজের আকিকা নিজে করতে চাচ্ছেন পারবেন কিনা উত্তর হলো পারবেন নবী করিম সাল্লাহ নিজে বয়স হওয়ার পর তিনি তার নিজের আকিকা নিজে সম্পাদন করেছেন বিভিন্ন হাদিস থেকে প্রমাণিত যার কারণে যদি আকিকা মূলত বাবার উপরে বর্তায় বাবা যদি না করে থাকে এখন বাবার সমর্থ নাই ছেলেকে আল্লাহ বড় হওয়ার পর সমর্থ দিয়েছেন জানতে পেরেছেন যে বাবা তার আকিকা করতে পারেন নাই তো তিনি নিজে নিজের আকিকার ব্যবস্থা করলে সেটা জায়জ হবে এবং হাদিস থেকে সেটি প্রমাণিত এরপরে প্রশ্ন হলো স্ত্রী সবাস করার পর ফরজ গোসল না করে মুরগি জবে করা যাবে কিনা যাবে কোনো অসুবিধা নেই ফরজ গোসল করা ছাড়া হাঁস মুরগি গরু ছাগল এগুলো জবে করতে কোনো অসুবিধা ফরজ গোসল দ্রুততার সাথে করে ফেলাই ভালো কোনো কারণে যদি মনে হয় যে এখন গোসল করব না বাকি আছে এক ঘন্টা দুই করব। তাহলে আপনি কাজ করতে করলে গুণা হবে না তবে উত্তম করে নিয়ে তারপর অন্যান্য কাজ করা যদি ওজু না করেও করেন তাতেও মুরগি খাওয়া হালাল হবে জবে হালাল হয়ে যাবে কোনো অসুবিধা হবে না আমাদের দেশে মহিলাদের ব্যাপারে ফতোয়া দেওয়া হয় যে মহিলারা গোসল ফরজ হলে ঘরের কোনো কাজ করতে পারবে না বাচ্চারা দুধ খাওয়াতে পারবে না বোকাস কথা ভিত্তিহীন কথা এটা মহিলার পুরুষের জন্য আলাদা কোনো পার্থক্য গোসল ফরজ হলে দেরি না করে তাড়াতাড়ি গোসল করে ফেলা উত্তম মহিলার জন্য পুরুষের জন্য সমান কথা যদি কোনো কারণে দেরি করতে হয় তাহলে আপনি গোসল ফরজ হয়েছে রায় দশটা এগারোটা বারোটা একটা ফজল নামাজ এখনো বাকি আছে আপনি ফজল রাগ দিয়ে গোসল করতে চাচ্ছেন চলবে অসুবিধা নেই ফজল ডাগে তো করতেই হবে তো আপনি এই সময়টা ঘুমাইতে চাচ্ছেন ওজু করে ঘুমান এটা উত্তম যদি অজু করা ছাড়াও শোন গুনা হবে না এটা জাস্ট উত্তম উত্তমানুতমের ব্যাপার অতএব মুরগি জবে করলে সে মুরগি খাওয়া হালাল হবে হাড় জবা করতে পারেন তাতে জবে হয়ে যাবে কোনো অসুবিধা